যার যার পরিস্থিতি তার তার জায়গা থেকে
না না, তুমি অতিরিক্ত ভালোবাসার ফল তুমি এটা উপকির নিকে, এটা তোমার কেউ মাইনে নিব নিব কি? তুমি তোমার
অতিরিক্ত ভালোবাসায় সমস্যা না, তুমি মূলত মনে করো যে ওর মাইন্ড সেট আপটা তুমি তোমার মতো করে ই করতে পারো না।
মূলত কোনো কিছুই না রে ভাই, মূলত তোরও বয়স কম, মেয়েরও বয়স কম, অনেকেরও বয়স কম, অনেকের বউয়ের হলো পাগলা পাগলা, <laughs> অনেকের সমস্যা তোমাকে তো যায় না তাহলে এইটাই
সবই ঠিক আছে,
অনেক তো দেখা বিয়া করলো, ওর পরিবার থেকে অনুষ্ঠান করে বিয়ে করলো, আমরা তো কোনো অনুষ্ঠান করে বিয়ে করি নাই আমি।
কাহিনী।
তাহলে ওরটা গেল।
সবই ঠিক আছে আলরে ভাই, মেলা কাহিনী মেলা মেলা।
ওরটা গেল কি বাগেরা, ও যখন প্রেম করছে তখনই তো বুঝছি যে এটা থাকবো না।
শুনো, দোষ হলো তোমার। আমি তোমার একটা কথা কই, তোমার শ্বশুর বাড়ি এই কনে শেরপুর, ও ধনবাড়ি।
আর অনেকের পাগলা পাগলা ঠিক ঠিক ভিডিও এরকম ইয়ে হলো।
ও যখন প্রেম করছে তখনই বুঝছিলাম এটা হবো না।
তুমি মিল অন্য কোনো তুমি ধনবাড়ি গেছাও গা, তুমি একটু দেমাক দাও না, যে সময় কই সে সময় গেছাও গা। হ্যাঁ
এই যে এটাও একটা পয়েন্ট, এটা আমারে মনে হয় এটাও
হ্যাঁ, এই যে মিল অন্য কোনো যে সময় শ্বশুর বাড়িতে কইছে আহো, তখনই গেছে গা। একদিন এরকম ব্যস্ততা যায় নাই। আর আমার শ্বশুর বাড়িতে এখন ফোন দিই এখন কবো বিকালে যাবো, তাও যাবো কিনা তাও শিওর না, যায় আবার আয় আবার লাগবো। দু কাছে দেখে কি কাছের ডাই জ্বালা বেশি দূরের ডাইয়ের থেকে। তুমি কি তা জানো? দূরেরটা তোমার ফোনে ফোনে কবো, আর কাছেরটা
মোট কথা ভাই বেশি স্যাক্রিফাইস করেছি আমি সব কিছুতেই, বুঝছো কি? যা কইছে তাই মেনে নিছি। একটা কারণেই যে আমি যদি ওরা আড়াই হালাই ওরা যদি না পাই, এই হলো সমস্যা, বুঝছাও কি? সব কিছুতেই বেশি স্যাক্রিফাইস করছি,
কথায় আছে না, নারী একটু মান করিলে ধরে পুরুষ পায়, সেটাই ছিল তুমি।
বেশি একটু স্যাক্রিফাইস করছি, তাছাড়া কিছু না।
ওইটা অভিমান করতে তুমি খালি পায়ে ধরছা ভাই।
এনে যে কথাটা কইছিল যে বিয়া করো, হ্যাঁ রাইতে পা ধরে খানবা,
কানবা
ওটা তো রাইতের বিষয় গেল গা, কিন্তু
এক এলো এক এলো
রাত আর দিন আছে, নারী একটু মান করিলে ধরে পুরুষ পায়।
যেমন ওই যে প্রথমে একবার কইছে আমি এসএসসিতে পড়াশোনা করবো, আমি কইছি না পড়ান যাবো না। পরে ওই যে ওর বাপ মা তো ডাইরেক্ট কইছে পড়াবো না তাহলে আয় পড়, কয়েক লাখ টাকা নাকি তোর আমি পড়াবো। তখন তো আমি বুঝছি হ্যাঁ তাহলে মানে সত্যি যাবো গা। তখন আমি কইছি আচ্ছা যাও যাও থাকে পড়, আমি পড়াবো যাও, তাও যায় না আমার থেকে। তখন কিন্তু যদি খুঁড়ি ধরতাম যে না আমি তোর পড়ামু না, তা তুই থাকলি থাক না না থাক, তাহলে তখন একটা জিনিস হলো মানে কাটছাট হয়ে গেত গা। কিন্তু এই কাটছাটটা কিন্তু তখন হইলো, কিন্তু এটা তো হ্যাঁ, কিন্তু ওটা প্রথমে হইতো, নাইলে একবার প্রথমে সব ভালো হইতো, ঠিক না?
সেইটা কিন্তু হইলই, কিন্তু তখন ওই যে হ্যাঁ এটা
এনে হলে এটা বল
হ্যালো,
কইতা যে তুমি পড়াশোনা করে কি চাকরি করে আমারে খাওয়াবা
ওই ফোন হলো বাইতে থুই আইছি, কাম করতেছি আমি তোর কইলাম না।
না আমার কামাই তুমি খাবা? তোমার স্বপ্ন কি যে তুমি তুমি কইতা যে তুমি কি জামাইয়ের কামাই খাবা নাকি
আমি সবভাবে বুঝাইছি, সবভাবে বুঝাইছি, বুঝছাও কি?
হ্যাঁ
জামাইরে কামাই করে খিলাবা?
হে রে এত পেন নেস কে বাল, ডিভোর্স
এখন তো পেন নেই
হ্যাঁ,
দে দেখা
না, এখন তো কি এর পেন নেই, এখন তো কিছু
কাল সেরকম
বেটা, এত পেন নিতে পারমু, এত
তাহলে ডিভোর্স দাও,
এখন তো পেন নেই না,
ডিভোর্স
পেন আমার মাথায় নিতে
তুই
দিয়ে দাও।
পারমু?
কার নাম্বার দে কল দে, ব্যাগে হুনা
এখন তো পেন নেই না, বাদ দিতে
প্রেমের সময় পেন, বিয়ার পরে পেন, এবার ডিভোর্স দেখা দা।
কি?
দেখছেন
এখন তো আর পেন নেই না, এখন তো আমি দোষ না কি কইছি, আমি গুড়ি বিড়ি খাই যাইছি।
হ্যাঁ কোন যাবি?
না, ওটা সারাসারি আর লাগবো।
কত মেয়ে কত
হ্যাঁ
ইরমান বিশ্বাস কর, ইরমান
ওই ভালো থাকো না ডাইরেক্ট যাও গা, আমার এই দূরত্ব জিনিসটা পছন্দ নাকি।
খালি হলো ইয়ার ফিল্টার 300 350 টাকা ওটাই লিব।
যতই যত যতই মায়া পড়ো, যতই প্রেম কর মেয়ের প্রতি, হ্যাঁ তারপর রাস্তা যখন সুন্দর একটা মেয়ে দেখ না ভালো লাগবে, ওর কথা মনে থাকবো না, এটা কয়ে লাভ নেই আমার।
মোবাইল ইয়ার ফিল্টার তো নাই।
আরেকবার দেখা করবা, দেখা করে
আর সত্যি কথা আমার গার্লফ্রেন্ড সুন্দর
কি
দেখবা আরেকবার আইতা না হারো তুমি।
মানলাম, তারপর রাস্তায় মেয়ে দেখলি হ্যাঁ ভালো লাগতেছে
এই মিয়া কি করছি অন্যিকা তুমি জানো, যার যার জায়গা থেকে হে বুঝে, কিভাবে বুঝাই নাই, ভালোবাসা
বেটা, কত মেয়ে আছে বেটা,
আচ্ছা।
কান্দা মাইরা আদর করে ব্যাগ হয়ে
তুই নিজের চেঞ্জ কর, দেখবি যে সুন্দর মেয়ে হয়েছে, মাম্মি ড্যাডি টাকা মেয়ে হয়েছে, তোর কামাই করে খেলে।
তাহলে ই করো, ওই যে।
আচ্ছা জুয়েল ভাই, তোমার একটা কথা কবার
এখন তো সিলমড়ি থাকি।
ওইটা।